Hello everyone, good morning. Sampar Ghorkonna-য় তোমাদের অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। তো দেখো, আজকে আমি অনেক সকাল সকাল উঠে গেছি। তো রোজই সকাল সকাল উঠি, তোমাদের সামনে আনা হয় না, ভিডিও করা হয় না। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আর দেখো কীরকম বৃষ্টি পড়ছে ঝিরে ঝিরে। তো এই সাড়ে পাঁচটার সময় উঠে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই এই টাইমে ডিউটি যায়। তো চলো আগে ওকে একটু ছাতু গুলে দিই, কারণ সকালবেলা ও চা খায় না, ছাতু খায়। তো ছাতুটা গুলে দিই, তারপর আবার আসছি। তো ফাইনালি তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ভিডিও করতে পারিনি কারণ ছাতাটা খুলে তাকে ধরতে হয়েছে, এই জন্য ক্যামেরা অন করতে পারিনি। তো দেখো এখন সাড়ে পাঁচটাই বাজতে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে, তো আমি ঘরের লাইটটাও অফ করে দিলাম, কি করব। আর এই দেখো ঘরেও চলে এসেছি, অন্ধকার। তো এখন তো আর কোনো কাজ নেই, একটু পরে আবার উঠবো, এখন শুয়ে পড়ি। তো অনেকটা পরে আবার তোমাদের সামনে আসলাম চা নিয়ে। তো বাবু এখানে একটু পড়তে বসেছে, তো আমি একটু ওকে চা আর চারটে টোস্ট বিস্কুট দিলাম, আর আমিও একটু চা খেয়ে নিই। কী বলো তো, তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে সাড়ে পাঁচটার সময়, তারপর আমি আবার একটু শুয়ে পড়ি, কারণ অত সকালে আমার কোনো কাজ থাকে না। এরপর এদিকের সংসারের অনেক কাজ করেছি, যেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন একটু বাজার দিকে যাচ্ছি পিয়ালি আর আমি, কারণ কিছু সবজিপাতি আনার জন্য। কারণ হচ্ছে এমন ডিউটি পড়েছে তোমাদের দাদাভাইদের যে সকালে যায় আর সন্ধ্যের সময় আসে, ওই জন্য ও আর এখন সেই বাজারটা করতে পারে না, বাধ্য হয়ে আমাকেই করতে হয়। তো একটা ব্যাগের দরকার ছিল, তো বাজারে এসে এই ব্যাগটা কিনলাম। যেহেতু আমিও একটু কাজে বেরোই, তাই জন্য এই ব্যাগটার আমার খুব প্রয়োজন ছিল। এরপর বাজারে এসে আবার একটু ব্লাউজের দোকানেও ঢুকলাম, কারণ দিদির জন্য একটা ব্লাউজ কেনার দরকার ছিল, তাই ব্লাউজের দোকানে ঢুকে ব্লাউজটা কিনে নিলাম। এরপর বাজারে চলে এসেছি। আর এখন আমাকেই বাজার করতে হয়, তো সময় করে যেদিন টাইম পাই সেদিনই বাজারে আসি। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই এখন একদমই টাইম পায় না, সেই সকালে যায় সন্ধেবেলা আসে, আর এসে আরও বেরোতে চায় না। তো ওই জন্যই আমাকেই বাজারে আসতে হচ্ছে। চাপটা হয়তো বেশি হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আর বাজারে এসে জানো তো কত রকমের রথ দেখতে পাচ্ছি, দেখো কি সুন্দর সুন্দর রথ, কি ভালো লাগছে না। অবশ্য আমি ভিডিওটা করে গেছিলাম অনেক দিন, তোমাদের সাথে শেয়ার করিনি। তোমরা হয়তো ভাবতে পারো দিদিভাই এখন কেন রথ দেখাচ্ছে। আর এই রথটা দেখো কি সুন্দর না, আগে কিন্তু এরকম রথ দেখিনি গো। আর এখন কি বলতো, সবই তো মানে যুগের সাথে পাল্টে গেছে, তাই না? তো ফাইনালি এটা হচ্ছে একটা মার্কেট, আর এই মার্কেটের ভেতর দিয়ে গেলে আমাদের ফ্ল্যাটের বড় বাজার। আর এই বাজারে না সব কিছু পাওয়া যায়, একটু বেলা করে আসলেও দামটাও হয়তো একটু কমে পাওয়া যায়। আর ঘুরে ঘুরে তুমি সব রকম বাজার করতে পারবে, মানে কোনো কিছু তুমি পাবে না এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু বাজারটা বেশ বড় আর অনেক ঘুরে ঘুরে বাজার করা যায়। তো ফাইনালি কিন্তু আমি বাজার করেও ফেলেছি অনেকটা। আর এইখানে দেখো এই যে শিবগৌরী ঠাকুর আছে, আর কি সুন্দর জানো তো, এখানে প্রদীপ জ্বালিয়ে রেখেছে দেখো।
বাজারের ভেতরে, ফ্ল্যাটটার ভেতরে কি সুন্দর ঠাকুরের সামনে প্রদীপ জ্বালিয়ে রেখেছে, তো বেশ ভালো লাগলো দেখে। তো চলো বাজারটা করে নিই। তো এদিকে একটু উচ্ছে নিলাম, তারপরে একটু টমেটো নেব, এগুলো টুকটুক করে নিয়ে নিই। আর বাজারের কি দাম, মানে কি বলবো, কোনটা নেব আর কোনটা নেব না বুঝতেই পারছি না। আর অনেক দিন ধরেই না কুমড়ো শাক খুঁজছিলাম, আর কিছুদিন ধরে এত কুমড়ো শাক খেতে ইচ্ছা করছে, তো ফাইনালি পিয়ালি দেখতেই পেলো, তো এক আঁটি কুমড়ো শাক নিয়ে নিয়েছি। কদিন ধরে খুব খেতে ইচ্ছা করছে। ওই দেখো এক ব্যাগ বাজার নিয়ে ও দিক দিয়ে ঘুরে ঘুরে আসছে, বোঝো তাহলে অনেকটা বাজার করেছি জানো তো। তো বাজার তো এদিকে হয়ে গেছে, তো ফাইনালি রাস্তায় চলেও এসছি। এখানে এসে এবার দুই বান্ধবী মিলে যাচ্ছি হেঁটে হেঁটে। আর ব্যাগটা এত ভারী হয়েছে না, মানে কি বলবো, কি বলতো, বাজার তো সেরকমভাবে করি না, তোমাদের দাদাভাই করতো, আর এখন ডিউটির জন্য ও আর করতে পারছে না, তো আমি সময় করে আমি আরও একটু বেরিয়েছি। একা একা না ঠিক পারি না, বেশ দুজন সাথে থাকলে একটু বাজার করতেও ভালো লাগে আর বুঝতেও পারি। তো ফাইনালি দেখো বাড়িতে চলে এসেছি। আর কত বাজার করেছি দেখো, পেঁয়াজ, গাঠি কচু, এখানে করলা, বরবটি, টমেটো, বেগুন, একটা লাউ, আর কুমড়ো তো এনেছি, আর কুমড়ো শাকও এনেছি তোমাদের বললাম, কাঁচা লঙ্কা, অনেক সবজি বাজার করে এনেছি। আর দেখেও না বেশ ভালো লাগছে। আর আমার না এই কাঁচা সবজি দেখতে বা কিনতে ভীষণ ভালো লাগে। আর এরপর দুপুরবেলা এসে রান্নাবান্না মোটামুটি করেই নিয়েছি, আর আগে আমি করেই গেছি কিছুটা। আর কি বলতো, আর আমি একটু কুমড়ো আলুর তরকারিও করেছিলাম। আর হচ্ছে মাসি এসেছে, মাসি এমন দিনে আসে না, মানে কি বলবো জানো তো, যে দিন একাদশী পড়ে সেই দিনগুলো করে আসে। আর কি হয়, ভাত খেতে পারে না, আবার বলে ময়দাও খাবো না, কি জ্বালা বলো, তাহলে কি করে দেবো। তো আমি তো করেছিলাম নিরামিষ তরকারি, কুমড়ো আলু পটল দিয়ে, আর মা একটু সিমই করে নিয়ে এসেছিলো। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় পৌনে তিনটে বাজে। তোমাদের দাদাভাইও এসে গেছে, তো তোমাদের দাদাভাইকেও ওদিকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে মাসি দেখো খাবারটা নিয়ে বসেই আছে, কখন থেকে বলছি খেয়ে নাও, সে আর মায়ের সাথে কথাই বলে যাচ্ছে, খাওয়া আর হচ্ছে না। আর এদিকে দেখো পিয়ালি আবার একটু চিকেন পাঠিয়েছে বাবুর জন্য, একটু বললে ভুল হবে, এক টিফিন বক্স মানে অনেকটা চিকেন পাঠিয়েছে। আর ওদিকে পোলতে পাতার চচ্চড়িও পাঠিয়েছে, বেশ ভালো হয়েছে খেতে। ওদেরকে খেতে দেওয়ার পর আমি খেলাম, তো খুব ভালো হয়েছে, মাংসটাও ভালো হয়েছিল। আর এদিকে মাছের ঝোল ছিল, পুঁই শাক ছিল, অনেক কিছু ছিল, উচ্ছে ভাজা ছিল, মানে অনেক কিছু আজকে মানে আইটেম হয়ে গেছে। যেদিন থাকবে তো সব থাকবে, আবার যেদিন থাকবে না তো কিছুই থাকবে না। তো এদিকে বাবুকেও খেতে দিই খেতে দিলাম, আর আমিও এদিকে বসে পড়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় চারটের কাছাকাছি বাজে। আর কখন খাবো তাই না বলো, এরপর তো সন্ধে হয়ে যাবে, কারণ আস্তে আস্তে দিন ছোট হয়ে আসছে। তো বেশ ভালো লেগেছে খেতে।
আর আবার সেই বৃষ্টি পড়া শুরু হয়েছে দেখো। আর এখন শ্রাবণ মাস তো, আর একটু একটু করে বৃষ্টি পড়তেই থাকে, ঝিরিঝিরিভাবে না পড়তেই থাকে বৃষ্টি। তো যাকগে, সন্ধে তো হয়ে গেছে, এখন গুড ইভিনিং। এখন বাজে প্রায় সাড়ে আটটা আটটা। তোমাদের বলছি ঠিকই গুড ইভিনিং, কিন্তু সন্ধ্যের অনেকটাই পেরিয়ে গেছে। তো আমাদের কাজের ওখানে এক দিদিভাই আছে, তাদের বাড়িতে কালী পুজো, তো সবাইকে নেমন্তন্ন করেছে। তা আমরা অনেকটা দেরি করেই যাচ্ছি, কারণ হচ্ছে মেয়ের পড়া ছিল ওই জন্য। আর মা কালীকে দেখো কত সুন্দর লাগছে, চলো তোমাদের একটু ভালো করে দেখাই মাকে। দেখো কি দারুণ না, আর মালায় পুরো ঢেকে গেছে মাকে, সবাই এত মালা দিয়েছে না, মালায় পুরো ঢেকে গেছে পুরো। আর জানলা দিয়েও মাকে দেখা যাচ্ছে। তো মাকে তো ওখানে প্রণাম করে মনস্কামনা বলে আসলাম, যদি মা পূরণ করে তো অবশ্যই করবে, আশা করব। মা হচ্ছে সবার জন্য, সবার মঙ্গল কামনা করো, এই কামনাই করি। তো ফাইনালি ওখান থেকে প্রসাদ নিয়ে চলে এসেছি। অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় পৌনে এগারোটা বাজে। তো পিয়ালি আবার দুটো টিফিন বক্স পেয়েছিল, মানে মেয়েও ছিল বলে ও আবার একটু আমাকে খিচুড়ি দিয়ে গেল। তো এখন ও বাড়ি চলে যাচ্ছে, কারণ অনেকটা রাত্রি, প্রায় পৌনে এগারোটায় বেজেই গেছে। তো ও চলে যাচ্ছে, তো ও একটু ভিডিও করে নিল, কারণ মেয়েও আছে সাথে। আর আমিও এবার ঘরে ঢুকে প্রসাদগুলো বেড়ে নিই। আর এই দেখো ঠাকুরের দেখো ভোগ প্রসাদ, খিচুড়ি প্রসাদ, ওদিকে পায়েস আর হচ্ছে আলুর দম। তো চলো আমি খেয়ে নিই প্রসাদটা, আর ওদেরকেও দিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর পাশে থেকো। আর তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট।